দেখুন, এটা সেনপুর গ্রাম, সেনপুর খেজুরতলা মোড়। এখানকার আজকের আপনারা চিত্র দেখতে পাচ্ছেন, এখনও গ্রামগুলি জলের তলায় ভাসছে। সামনে দেখতে পাচ্ছেন পাঁচুইখানা মোড় থেকে ধামলা গ্রামের চিত্র, সেখানেও জল থই থই করছে, এখনও আজও জল থই থই করছে। খুবই অসহায় অবস্থায় মানুষজন বাস করছে। আপনারা এই চিত্র দেখে সহযোগিতার হাত বাড়িয়ে দিন বানভাসীদের জন্য। খুবই কষ্টে তারা দিন কাটাচ্ছেন।